হেঁটে যাওয়ার সময় লিটন দাসের চোখে পড়ে পাশেই বসে আছেন শাহীন আফ্রিদি। কুশল বিনিময়ের জন্য তিনি এগিয়ে গেছেন। চেয়ারে বসে থাকা ফাহিম আশরাফ ও আফ্রিদি দুজনেই উঠে দাঁড়িয়েছেন লিটনের সাথে হ্যান্ডশেক করার জন্য। মাঠের খেলার বাইরে এমন বিনয়ী স্বভাবের শাহীন বল হাতে নিলেই এই রূপের থেকে অচেনা হয়ে ওঠেন। মাঠের ভেতরে ঢুকলেই তিনি ধারণ করেন বিধ্বংসী রূপ। খুব বেশি না, কিছু মিনিট আগে ফিরে গেলেই দেখা পাওয়া যাবে এমন মুহূর্তেরই। ফরচুন বরিশালের হয়ে অনুশীলনে একেবারে প্রথম যে বলটা করেছেন পাকিস্তানি এই পেসার, সেটাই ছিল এমন দ্রুত গতির ভয়ঙ্কর বাউন্সার, যা ব্যাটার আরিফুল ইসলামের মাথার ওপর দিয়ে গেছে। বল দিয়ে ভয়ের সঞ্চার করা যেন শাহীনের পছন্দের কাজ। সবচেয়ে খাটো লেন্থে প্রথম বল ফেলার পর দ্বিতীয় বলটা পিচ করিয়েছেন সবচেয়ে ওপরের লেন্থে, একেবারে পিন পয়েন্ট ইয়র্কার। ডিফেন্সিভ শটের পর আরিফুল মাথা নেড়ে বলের প্রশংসাই করলেন। আগের দিন রাত সাড়ে বারোটায় বাংলাদেশে এসেছেন শাহীন। দশ ঘন্টার ব্যবধানে সকাল সকাল মিরপুরে অনুশীলন করতেও চলে এসেছেন তিনি। তবে ক্লান্তি হয়তো তার ছিলই। প্রথমে এসে কিছুটা ওয়ার্ম আপের পর সেন্টার উইকেটে বোলিং করেছেন নিজের দেশে সতীর্থ ফাহিম আশরাফের সাথে জুটি বেঁধে। এরপর ব্যাটারের বিপক্ষে নেটে মাত্র কয়েকটা বল করেই ইস্তফা দিয়েছেন প্রথম দিনের অনুশীলনে। বাকিটা সময় ফাহিম আশরাফের সাথে আড্ডা দিয়েই কাটিয়েছেন। মোটা দাগে বলা যায় প্রথম দিন শুধুমাত্র গা গরমের অনুশীলনটাই করলেন শাহীন আফ্রিদি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
ফরচুন বরিশাল দলে এবার খেলছেন মোট পাঁচজন পাকিস্তানি ক্রিকেটার। তবে তাদের সবার মধ্যে আফ্রিদি সবচেয়ে বড় তারকা নিঃসন্দেহে। এমনকি বিপিএল ইতিহাসেরই সবচেয়ে বেশি গ্ল্যামারাস তারকাদের মধ্যে একজন শাহীন। গেল কয়েক বছর ধরে কালক্ষেপণের পর তামিম ইকবালের হাত ধরে এবার প্রথম বিপিএল খেলতে এলেন তিনি। তামিমের ফোন কল পেয়েই বিপিএলে রাজি হয়েছেন এই পাকিস্তানি পেসার। শুধু এবারই নয়, এর আগেও তামিম চেষ্টা করেছিলেন শাহীনকে বিপিএলে আনতে। সেই কথাই নিজের মুখে জানিয়েছেন এই pacer.
Whenever Tamim bhai called me, last time I was busy in international schedule, so this time, yeah, of course, um, like for last two, three years I miss, and this year I had the time, and of course I was play good cricket here, so that's why.
শাহীনকে এবারে বিপিএল এর সবচেয়ে বড় তারকা হিসেবেই বিবেচনা করা হচ্ছে। তবে বিনয় প্রকাশ করে এই ক্রিকেটার বলেছেন, নিজেকে স্টার বা তারকা মনে করেন না তিনি, বরঞ্চ বাংলাদেশি ক্রিকেটাররাই তার কাছে বিপিএল এর আসল তারকা।
Uh, to, to be honest, mm, I'm not a star. There was a lot of Bangladeshi players there. There, there was star Tamim playing. They all the, the national team playing here. For me and for you guys should be the, uh, the, the own people will be the stars.
Mirpur Sherebangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.